বীর বাহাদুর এমপি মহোদয় আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে। তারপরে আপনার আমাদের উপজেলা চেয়ারম্যান মুস্তফা জামাল ভাই আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে। কোরবানি করি, আমাদের কোরবানি থেকে দুই বরাত মানুষকে খাওয়াইতে হয়, আর এক বরাত নিজে রাখা হয়। তো আমার এই ফাইতংটা এরকম একটা জায়গা, এরকম মানুষের খুবই অভাব। তা আমি কি করি, প্রতি বছর বড় করে গরু কিনে, আমি তো আর সব জায়গায় দিতে পারবো না, যা কোরবানি করি সবার বাড়িতে তো কাঁচা মাংস পাঠাতে পারবো না। তো এই সুবাদে সবাই অন্তত খেলে আমারও ভালো লাগবে, তাদেরকেও আমি খুশি রাখতে পারবো। ঈদ পূর্ণিমার উদ্দেশ্য তো মূলত হচ্ছে এটা, আমার ফাইতংয়ের মানুষ সবাই একসাথে একত্রিত হবে। আমাদের এখানে মনে করেন 54টি বাঙালি পাড়া আছে, 12টি উপজাতি পাড়া আছে, চারটি ত্রিপুরা পাড়া আছে, দুইটি হিন্দু পাড়া আছে। তো এই সকলে মিলে একত্রিত হয়ে ভেদাভেদ যেহেতু ভুলে যাই, সেভাবে আমরা সম্প্রীতির বন্ধন ঐক্যভাবে ধরে রাখার জন্য মূলত আমার এই আয়োজনটা। তো আমাকে যেহেতু আপনারা সবাই চিনেন, দেখেন, আমি মনে করি আমার সামনে মনে করেন শত শত মানুষ বসা আছে, হাজার হাজার মানুষ বসা আছে। আমার তো চোখ দুইটা, আমার চোখ কয়টা? দুইটা। আর হাজার হাজার মানুষের, এই হাজার মানুষের চোখের ভিতরে একজনের দুইটা হলে 1000, 2000টা না, সবাই তো আমার দিকে তাকিয়ে আছে, শুধু আমার চেহারাটা না, তাও আমার চেহারার দিকে তাকায় না, আমার থেকে কিছু পাবে, আমার থেকে কিছু শুনবে, আমি কিছু করব। আশা তো মূলত এটাই। হ্যাঁ, মূলত আশা হচ্ছে এই জিনিসটাই। তো আমি এই আশা আমি প্রত্যেকটা বক্তব্য মঞ্চে আপনাদের আজকে মনে করেন নির্বাচন, গত নির্বাচন গেছে, ইউনিয়ন পরিষদের নির্বাচন, এই গত নির্বাচনের পর থেকে আপনাদের সুখে দুঃখে পাশে আছি কিনা নাই? তো সবসময় আমি যতটুকু পারি আমার সাধ্য মতো, আমার কাছে কোনো এনজিও সংস্থা জড়িত নাই, আমার কাছে কোনো সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা আসে না। আমি নিজে হক হালাল মজিন ব্যবসা করে যে ইনকাম রোজগার করি, আমি নিজেও খাই, আপনাদেরকেও যতটুকু পারি ততটুকু দিই। রোজা আসলে রমজানের সময় মুসলিম যারা আছে সবাইকে ইফতারি খাওয়াই। আর শীতকাল আসলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যেই সম্প্রীতির বন্ধন ফাইতংয়ে আছি, সবাইকে যতটুকু পারি শীতের কম্বল বিতরণ করি। কোনো মানুষ যদি অসুস্থ হয়, সাথে সাথে দূরে গিয়ে ফায়ার সার্ভিসের মতো তাদেরকে সেবা করার চেষ্টা করা যায়। তো কারো ঘরে যদি আগুন লাগে, যতটুকু পারি, টিন পারি, চাউল পারি, কাপড় পারি, তাদেরকে দিয়ে সহযোগিতা করি। আর কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, তাহলে ওনাকে অ্যাক্সিডেন্ট করলে, গাড়ির অ্যাক্সিডেন্ট করলে সাথে সাথে দূরে গিয়ে কিভাবে আছে, কিভাবে নাই, এটা আমি খবরাখবর রাখি। তো তদ্রূপ এখানে মসজিদ, মাদ্রাসা, মন্দির যা আছে, তাহলে সবাই এদিকে আমার কি আছে, নজর আছে, আমি যতটুকু পারি তাদেরকে সাহায্য সহযোগিতা করা যায়। কোরবান আসলে ঈদ পূর্ণমূল্য করলাম, তাহলে আরেকটা ঈদ আছে আমাদের, ঈদ উল ফিতর, ওইখানে নতুন কাপড় বিতরণ করি। আবার আপনাদের যেটা উৎসব আছে, ওই উৎসবও যতটুকু পারি প্রত্যেক পাড়া বাড়ি আমি সাহায্য সহযোগিতা করে থাকি, থাকি না? তো আমার লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের সেবা করা। আপনাদের সেবা করতে পারলেই আমি আনন্দিত। আমার যে সুখ দুটাই, ফাইতং ইউনিয়নে 9500 মানুষ আছে। 9500 মানুষের ভিতরে যারা অসহায় আছে, দরিদ্র আছে, তাদের দিকে আমার সব সময় নজরটা থাকে।